আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Moin medicine shop channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের আপনাদের সামনে একটি ক্যাপসুল নিয়ে হাজির হয়েছি, যার নাম Malifa thirty mg. এর জেনেরিক নাম হলো ফেরিক মেল্টল থার্টি এমজি। এই ওষুধটি তৈরি করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সম্মানিত ভিউয়ার্স, এর ইউনিট প্রাইস হলো এগারো টাকা এবং স্ট্রিপ প্রাইস হলো একশো দশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, মালিফা প্রাপ্তবয়স্কদের আয়রন স্বল্পতার চিকিৎসার জন্য নির্দেশিত। এর উপাদান রয়েছে, প্রতি ক্যাপসুলে আছে ফেরিক মেল্টল আইএনএন দুইশো এক পয়েন্ট পঞ্চাশ এমজি, যা তিরিশ এমজি আয়রনের সমতুল্য। সম্মানিত ভিউয়ার্স, এই আয়রন ট্যাবলেটটি সেবন করার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেটা হলো পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, বমি বমি ভাব। এখন বলি সতর্কতা। আয়রন ওভারলোডের প্রমাণ আছে, শিরা পথে আয়রন পাচ্ছে এমন রোগীদের ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, এই আয়রন ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন এবং যারা গর্ভকালীন মায়েরা আছেন এবং স্তন্যদানী দানী আছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই মালিফা থার্টি ক্যাপসুলটি সেবন করিবেন। সবাইকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এই মালিফা থার্টি ক্যাপসুলটি যাদের রক্ত শূন্যতা এবং আয়রনের ঘাটতি আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি কেনার সময় অবশ্যই গায়ে দেখা ডেট দেখে কিনবেন এবং আপনাদের জন্য এই ভিডিওটি যদি আপনাদের কিছু শিক্ষা দিয়ে থাকে তাহলে আমার ভিডিওটিতে আপনারা সাবস্ক্রাইব এবং বেল বাটন টিপে সঙ্গে থাকবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত ভিউয়ার্স, এই মালিফা ট্যাবলেটটি অনেক সময় যাদের সিজারিং হয়ে থাকে, অনেক ব্লাড চলে যায়, সেই ক্ষেত্রে এই মালিফা ক্যাপসুলটি ব্যবহার করা হয়। সম্মানিত ভিউয়ার্স, এই মালিফা ট্যাবলেটটি বেশিরভাগই গর্ভকালীন মায়েদের দেওয়া হয়, কেননা তা তাদের তখন অনেক রক্ত শূন্যতা ও আয়রনের ঘাটতি দেখা যায় দেখা দেয়। সবাইকে ধন্যবাদ।